আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা রাখছি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো বছরে একবার দুইবার তো কাবাব খেতেই হয়। তো স্পেশাল কাবাব, স্পেশাল স্বাদ সব কিছু খেতে হলে যেতে হবে আমাদের মিরপুরে। তো আমরা কোথায় গিয়েছি বা কী কী কাবাব খেয়েছি বা কতটুকু মানে আমরা এখানে টাইম স্পেন্ড করেছি এবং এই বৃষ্টির মধ্যে আমরা কীভাবে কাবাব খেয়েছি বৃষ্টিতে ভিজে ভিজে, সেই ভিডিওটাই আজকে আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। তো আশা রাখছি ভালো লাগবে। তো এক্সপ্রেস মিরপুর একে আমরা চলে গেছি। এটা হচ্ছে এত মজার কাবাব তৈরি করে। তো আমরা তো গত বছর থেকে ওনার এখানে যাওয়া শুরু করেছি বা তার আগেও গিয়েছি। তো এই বছর আর আমাদের যাওয়া হয়নি। তো ভাবলাম যে এই বছর যেহেতু আমরা এখানে যাব কাবাব খেতে বা সবাই মজা করে যাবে, সবাই এই জায়গাটায় যাওয়ার জন্যই বলতেছিল। তো যাই হোক, আমরা আমাদের ইয়া থেকে গুলশান বলেন, রামপুরা বলেন, বাড্ডা বলেন, এখান থেকে যেতে মিরপুর অনেকটা কঠিন হয়ে যায়। তো যাই হোক, জ্যাম সব কিছু ঠেলে আমরা এই বৃষ্টির মধ্যে গিয়েছি ওখানে। ওখানে গিয়ে একদম বৃষ্টি ঝিরিঝিরি পড়তেছে। আমরা যেখানে বসেছি আমরা অলরেডি ভিজে যাচ্ছিলাম, পরে আমরা জায়গা চেঞ্জ করেছি। তারপর আমি আবার তাদের এখানে পাওয়া যায় হচ্ছে স্পেশাল যে রুটিটা পরোটা সেইটা, আর হলো শেভ স্পেশাল পরোটা। তো বেসিক্যালি শেভ স্পেশাল পরোটা তো অনেক মজা হয়, আগেও খেয়েছিলাম আর এইবারও এটাই আমরা নিয়েছি, খুব মজা লাগে এটা। তা আমি দেখি নাই তারা কী কী দেয়। তো প্রথমবার আমি যখন গিয়েছিলাম একটু দেখেছিলাম যে তারা একটু অন্য রকম কিছু অ্যাড করে, যে এটা স্পেশাল পরোটা, মানে শেভ স্পেশাল পরোটা বানাচ্ছে, আর ওই যে উপরে ওটা যে নর্মাল পরোটা যেটা সেটা। তো ওই দেখুন কী পরিমাণ বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে রুফটপের মধ্যে সবাই বসে বসে কাবাব খাওয়ার জন্য বসে আছে। আসলে মূলত এই দোকানটার নাম হচ্ছে কাবাব এক্সপ্রেস, এর জন্য আমি বারে বারে কাবাব বলতেছি, কেউ এটাকে আবার অন্যভাবে নিয়েন না। তো যাই হোক, আমরা এতটা বৃষ্টি, যখন ফ্লোরটা পুরা ভিজা ফোটা ফোটা পড়তেছে, তারপর অলরেডি আমরা আমাদের জায়গা চেঞ্জ করেছি। চেঞ্জ করে আমরা একটু বৃষ্টি যাতে না পড়ে ওই জায়গায় আসছি। তারপর আসলাম শেফের কাছে, উনি স্পেশাল পনির ভাই, উনি 5টা 5 স্টার রেস্টুরেন্টে শেফ ছিলেন। তো উনি এত মজার জিনিস আমাদের জন্য নিয়ে আসছেন। তো উনি খুবই আন্তরিক এবং প্রত্যেকটা কাস্টমারকে উনি নিজে গিয়ে গিয়ে সব কিছু দেখে, ভালো মন্দ জিজ্ঞেস করে এবং তৈরি করে। দেখুন উনি নিজের হাতে উনি কাবাবগুলো বানাচ্ছে। এখানে হচ্ছে মালাই কাবাব, তারপরে হচ্ছে দুধ মালাই কাবাব, তারপরে মানে কয়েক আইটেমের কাবাব, রেশমি কাবাব, সব মিলিয়ে ঝিলে। তো এগুলো আমাদেরগুলো তৈরি হচ্ছে। আমরা 49 সিরিয়াল ছিল আমাদের, তো এখানে এত পরিমাণ রাশ ছিল ওই দিন, এত পরিমাণ ভিড় ছিল, আমাদের বসে থাকতে হয়েছে আধা ঘন্টার মতন। তো কিছুক্ষণ বসে থাকতে হয় অর্ডার করলে। তারপর তো আমাদের মোটামুটি বেশ খাবারের অর্ডার ছিল, আমাদেরগুলো তৈরি হচ্ছে, আমরা আবার ভিডিও করে নিচ্ছিলাম। মালাই কাবাবটা বেশি, তারপরে রেশমি কাবাব, আবার হচ্ছে নর্মাল কাবাব, স্পেশাল শেপ কাবাব, এগুলো সব মিলিয়ে ঝিলিয়ে প্রায় এখানে 4-5 আইটেমের কাবাব পাওয়া যায়। যাই হোক, আমি আবার ওনাদের রান্নাঘরে ঢুকে গেলাম। ঢুকে ওনারা এই যে স্পেশাল মালাই কাবাব রেডি করতেছে, এটা আবার দেখতেছি। পরে আবার ই কাবাবগুলো রেডি করতেছিল, রেশমি কাবাব, সেগুলো দেখেছি। তারপর বলতেছিল যে বৃষ্টি বাড়তেছিল, কিছুক্ষণের মধ্যে আমাদের খাবার চলে আসছে। তো একটা একটা করে আসতেছে। তো যেহেতু খিদা ছিল সবাই হাত দিয়ে ফেলতেছিল, আমিও একটু ছবি ভিডিও করতেছিলাম। মানে মোটামুটি ভাবছিলাম যে সবগুলা খাবার আসলে একবারে করবো। যাই হোক, আসতেছে। তারপরে হচ্ছে এখানে আরেকটা স্পেশাল হচ্ছে ড্রামস্টিক, এটা খুব মজা হয়। তো সে বেশি আবার বলতেছিল এটা এভাবে খায়েন না, এটা কামড় দিয়ে দিয়ে খান, তাহলে যা স্বাদ পাওয়া যাবে। তো সব কিছু বারবিকিউ স্টাইলে। তো আমরা খাওয়া স্টার্ট করে দিলাম। মোটামুটি অনেক খাবার নেওয়া হয়েছিল। তাই যে খাওয়া দাওয়া মোটামুটি এতটা খিদা ছিল, আমরা কেউ আর স্টপ ছিলাম না, নন স্টপ খেতেছিলাম। তো একটু পরেই আমাদের আসছে। এই যে আরও মানে যতক্ষণ আমাদেরকে গরম গরম সার্ভ করতেছিল ততক্ষণই মানে ওনা আমাদের যত ডিশ ছিল সব একে একে আসতেছিল। তাদের স্পেশাল আরও কিছু জিনিস আছে, ওনারা বাটা মরিচ দিয়ে একটা সালাদ তৈরি করে কিছু সস দিয়ে, এটা এত মজা, এতটা গরম আমি ধরতে পারতেছিলাম না। বা আমরা যে কাবাবটা ওখানে গেলে খাই কীভাবে কীভাবে খাই সেটা আমি একটু দেখানোর ট্রাই করতেছিলাম, বাট গরমের কারণে আমি কিছুই দেখাতে পারতেছিলাম না। তো আস্তে আস্তে একটু ঠান্ডা হয়েছে, একটু খাচ্ছি। তারপর ঠান্ডা হওয়ার পরে আমি আবার দেখা যাচ্ছিলো যে কাবাবটাকে আমি কিভাবে নিচ্ছিলাম। তারপর আমাদের চলে আসলো ড্রামস্টিক। এটা ড্রামস্টিক আসার পরে সবাই সবারটা নিল, আমিও আমারটা নিয়ে খাওয়া শুরু করলাম। তো এর মধ্যে আমার রুটি, পরোটা, তারপরে কাবাবগুলো সবই হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে। আমিও খাচ্ছি গরম গরম। তো আমি মাংসটাকে ছিঁড়ে যে সালাডটা, এটা এতটা মজা, যারা যারা যাবেন অবশ্যই এটা ট্রাই করবেন। ঝাল দেখে এটাকে ফেলে দেওয়ার চেষ্টা করবেন না, খুব মজা। তারপর হচ্ছে ধনিয়া পাতার সেই কাঁচামরিচের সসটা, এটা তো অস্বাভাবিক। এক কথায় আমি ঢাকা শহরের মধ্যে সবথেকে বেস্ট কাবাব খাওয়ার যে মজাটা আমি এখানে পেয়েছি, আমি যত জায়গায় খেয়েছি আমার কাছে এখানে বেস্ট দামে সব কিছু মিলায়ে যে এই কাবাবটা আমরা এখানে যতগুলো কাবাব খেয়েছি, অন্য জায়গায় খেতে গেলে আমাদের অনেক হাই রেঞ্জের একটা বিল আসতো, তো এখানে আমাদের মোটামুটি ভালো কম বিল আসছে। তো যাই হোক, আমরা কাবাব খেয়ে নেমে যাচ্ছি, চলে যাব। এখানে দুধ ছিল, মালাই দুধ, আর চা বানানোর জন্য বলছিল, বা আমরা আর কেউ খাবো না, আমাদের পেট একদম ভরা। তারপর আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। অলরেডি 11টা বেজে গেছে। আমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।